আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো আমাদের হাজব্যান্ড ওয়াইফ একদম সকালে নাস্তা করে একটু আবার ঘুম দিয়েছিলাম, কারণ খুব টায়ার্ড। তো উঠে দেখলাম আন্টি বেগুন ভাজি করেছে, শোল মাছ রান্না করেছে, তারপরে খাসির মাংস রান্না করেছে। তো সেগুলো সব সাবার করে খাওয়া দাওয়া করে দুই হাজব্যান্ড ওয়াইফ রেডি হয়ে বের হয়েছি। কিছু কাজ আছে আর টুকিটাকি একটু শপিং বাকি আছে, কারণ ঢাকায় এসেছি নিজের জন্য, ফ্যামিলির জন্য, সবার জন্য একটু টুকিটাকি কেনাকাটা করব। আগেও কিছু করেছি, এখনও একটু টুকিটাকি করব, কারণ যাওয়ার ঘন্টা খুব তাড়াতাড়ি বেজে যাচ্ছে। তো আমার জামাই বাসে একদমই উঠতে চায় না, খুব পরিমাণে ঝামেলা করে, তো তাকে ঠেলে ঠুলে বাসে উঠালাম। তো আমরা ঢাকা কলেজের সামনে নামলাম। তো ওখান থেকে কিছু টুকিটাকি প্যান্ট ট্যান্ট, গেঞ্জি এই টাইপের আমার বাবার জন্য, আমার শ্বশুর বাবার জন্য, আমার দেবরের জন্য, আমার হাজব্যান্ড, তো এগুলো নিয়ে নিলাম। তো এখন আমরা হলো গিয়ে একটু সামনে আগিয়ে একটা ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজ থেকে উপরে উঠে ওই পাশে ওই পারে যাব, রাস্তার ওই পারে নিউ মার্কেটের ভিতরে চলে যাব, কারণ আজকে একটু নিউ মার্কেটের ভিতরে টুকিটাকি ঘোরাঘুরি করব, টুকিটাকি কেনাকাটা করব। তো এটা ওভার ফুট ওভার ব্রিজটার উপরে পুরা shoppingmall খুলে নিছে। তো এটা সব সময় আমি দেখি। তো আর এখান থেকে না মাঝে মধ্যে অনেক জরুরি জরুরি জিনিস কিনতে পাওয়া যায় ভালো দামেই। তো এখানে অনেক কিছুই পাওয়া যায়, তো সেগুলো দেখতেছি কি নেব না নেব, টুকিটাকি বাসার জন্য সবার জন্য দরকার, তো সেই জিনিসগুলো দেখতেছি, দাম করতেছি। তো এই ওভারব্রিজের এই ইগুলো না অনেক ভালো, কেনাকাটা করার জন্য খুবই ভালো, কিন্তু একটু ঝামেলা কি, এত দুই পাশে এত মানুষ বসে যে একদম ভিড়ে হাঁটা যায় না। তো ওভারব্রিজ থেকে নেমে গেছি, এটা হলো গিয়ে সেকেন্ড দোতলা, দোতলার উপরেই নেমেছি, কারণ এখান থেকেও আবার নেমে আমরা নিচতলায় যাব। তো তার আগে একটু আমি দেখতেছি যে হ্যাঁ কি কি পাওয়া যায়, কি কি আছে। তো যা দেখি তাই মোটামুটি ভালো লাগে। টুকিটাকি গহনাকাটিরও কিছু দরকার আছে, সামনে আমার এক ননদের বিয়ে আছে, তো দেখে রাখতেছি, যদি পছন্দ হয় এখনই টুকিটাকি কিছু নিয়ে নেব।
এই তো দেখতেছি সব ঘুরে ঘুরে। ওভারব্রিজ থেকে নেমেই বাম পাশে একটা দোকান আছে। এই দোকানটায় আমি আগে সব সময় এখান থেকে অনেক কিছু নিতাম। এখানে না অনেক সুন্দর আনকমন আনকমন অনেক কিছু পাওয়া যায়, যেটা খুবই ভালো লাগে। কানের দুল, ব্রেসলেট টাইপের চুড়ি, গহনাগাটি, এগুলো অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। তো এখন তো ডিসেম্বর চলে গেল, জানুয়ারি চলে এসেছে। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এগুলো হলো গিয়ে বিয়ের মৌসুম। তো এই শীতে আপনারা কে কেমন আছেন, কোথায় কোথায় ঘুরতে গেলেন? কারণ এই টাইমটা স্কুল কলেজেও একটু ছুটি থাকে, তো সবাই গ্রামের বাড়িতে ঘুরতে গিয়েছেন কিনা, বা বিয়ের মৌসুম চলতেছে বিয়ে খাচ্ছেন কিনা, কত কেনাকাটা করতে হচ্ছে। আসলে সত্যি কথা বলতে কি, বিয়ে খেতে যেতে গিফট করতে যা টাকা না লাগে তার থেকে নিজেদের তৈরি হতে তার তিন ডাবল টাকা লাগে। আর নিজেদের ফ্যামিলিগত কোনো বিয়ে থাকলে তো মাশাল্লাহ, মানে একটু ভালো রকম সাজুগুজু করতে মন চায়। তো তার জন্য বিশাল একটা অ্যামাউন্ট মানে গিফট ছাড়াই নিজেদের কেনাকাটায় চলে যায়। তো আমি আবার নিচতলায় চলে এসেছি। তো আমাদের শ্বশুরবাড়ির জন্য একটা ট্রে নিব, তো তাই দেখতেছি, কিন্তু একদমই পছন্দ হচ্ছে না। একটু আনকমনের ভিতরে কিছু চাচ্ছিলাম, আমার কাছে একদমই কিছুই ভাল লাগতেছে না। আর যেটা ভাল লাগতেছে সেটার দাম এত বেশি বলে, একটা ট্রের দাম যদি নয়শো সাড়ে নয়শো টাকা চায় তাহলে কি হয়, একদম সেটও না, এটা তিন সেট একটা আছে, সেটার দাম মনে হয় আরও বেশি, ষোলোশো সতেরোশো টাকা। আর সিঙ্গেল যদি আমি একটা নিই তাইলে নয়শো টাকা। তো নয়শো টাকা দিয়ে একটা ট্রে নিব, কী বলবো, দেশের পরিস্থিতি দিন দিন যে কোথায় যাচ্ছে যা বলার মতো না। আর এই নিউ মার্কেটের নিচতলায় আসলে আমার মাথাটা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর কোকারিজের দোকান, মনে হয় সব কিছু নিয়ে যাই। আর সব নতুন নতুন আইটেম, আগে যা মানে নিয়েছি তার থেকে আবার নতুন কিছু এসেছে, নতুনত্ব কিছু এসেছে, সব কিছুই ভালো লাগে। আর সব কিছুই ঘরের রান্না বান্না, কোকারিজ এগুলো দেখতে না ইদানিং সত্যি আমার খুব ভালো লাগে, মনে হয় যে সব নিয়ে যাই, চামচ বাটি থালা বাসন হাঁড়ি পাতিল সব কিছু এখান থেকে নিয়ে যাই। কিন্তু নিয়ে কি করব, বাসায় মাশাআল্লাহ আছে সব কিছুই, কিন্তু দেখলেই না কিনতে মন চায়। তো যারা ভিডিওটা দেখতেছেন যদি একটা লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর সাথে একটু কমেন্টস করেও জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটা, কি যদি কিছু আমাকে বলার থাকে তাহলে প্লিজ কমেন্টস করবেন। আর যদি নতুন কেউ দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটনটা একটু ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আমার পাশেই থাকতে পারেন আর আমার নতুন ভিডিওগুলো দেখতে পারেন আপনারা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটু ফলো করে রাখবেন, লাইক কমেন্টস দিয়ে আমার পাশেই থাকবেন আশা করি। তো জানি না আমি কি কি কিনবো, কারণ আমি খুব পরিমাণে কনফিউজড হয়ে গেছি। আমার যা দরকার নেই সেটা ভাল লাগতেছে, আর যা দরকার সেগুলো আমি টোটালি ভুলে গিয়েছি যে আমার কি দরকার, কি কেনা প্রয়োজন। তো এই তো ঘোরাঘুরি করতেছি, দেখতেছি যে দেখি কি ভালো লাগে। আর এখানে না সত্যি কথা বলতে ঘুরতে আর জিনিস দেখতে না অনেক ভালো লাগে। আমার জামা কাপড় বা গয়নার জিনিস কেনার সময় না বেশি ঘোরাঘুরি করতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। মনে হয় যাবো, যেটা চয়েস হবে নিয়ে চলে আসবো। কিন্তু এইসব কোকারিচের দোকানে না আমার সত্যি ঘুরে ঘুরে দেখতে অনেক ভালো লাগে, কারণ আমি এটা কি কিনবো না কিনবো আমি এখনও এই ব্যাপারে অত বেশি এক্সপার্ট না। তো এর জন্য মনে হয় আমি বেশি দেখতে ইদানিং পছন্দ করি। আর জামা কাপড় গহনার ব্যাপারে দেখা যায় আমি এক্সপার্ট হয়ে গেছি, আমি জানি কি কিনবো, অতএব আমার ঘোরার কোনো প্রয়োজনই হয় না। আগে না নিউ মার্কেটের এখানে মোটামুটি ভালোই খুব একটু সস্তায় পাওয়া যেত, কিন্তু এখন মামারা একটা দাম চেয়ে বসে থাকলে মানে পাঁচটা টাকাও ছাড় নেয় না, একদম পাঁচ টাকাও না, একদম এক দাম এক দর বলে যে বসে থাকে বসেই থাকে। তো তারা আমার এই দোকানে এসেই এই মামার কথা খুব ভালো লাগছে, বলতেছে মামা শোনেন একটা কথা বলি, মনে হয় কি ভালো ভালো শপিং মলে গেলে আপনারা দামাদামি করতে পারেন না, কিন্তু এখানে আসলে ছোটোখাটো জিনিসের জন্য আপনারা এত দামাদামি করেন, মনে হয় যে কত টাকা বাঁচায় ফেলবেন। তো আমি আবার মামাকে বললাম বুঝাইয়া যে দেখেন মামা, আমরা যখন শপিং মলে যাই তখন জানি যে এখানে এসেছে আমাদের লস করার জন্য, আর আপনাদের কাছে যখন আসি তখন এই মেন্টালিটি নিয়েই আসি যে আমার দুইটা টাকা সেভ হবে। তো সেভটা কিন্তু এখান থেকেই করার ইচ্ছা নিয়ে আসি, এর জন্যই আমরা দামাদামি করি। এই তো এগুলো বলতেছি আর দেখতেছি, কিন্তু মামা কোনো কিছুতে একটা টাকা কমাবে না। তো তাই দেখতেছি কি করব না করব, কোনটা নিব, কোনটা নিলে ভালো হবে, বাসায় কি আছে তো সেটা নেওয়া যাবে না। তো এগুলো ডিসিশন নিতে নিতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ভাইরে ভাই, শপিং করাটাও কিন্তু খুব পরিমাণে প্যারা, এত প্যারা যা বলার মতো না। কারণ কি কিনবো না কিনবো, ভালো হবে কি হবে না, আর আমি নিজের জন্য কিছু কিনবো, আম্মু কিছু টাকা দিয়ে দিয়েছে, আমার বোন কিছু টাকা দিয়ে দিয়েছে যে ওর জন্য এটা এটা নিয়ে আসবো, আমাকে বলে দিছে, আম্মুও বলছে আমার জন্য এটা এটা নিয়ে যা আসবা। তো আমি ওই সব কিছু মিলিয়ে গুছিয়ে নেওয়াটা না একটু টাফ আছে। তো আমি অনেকক্ষণ ধরে পাপোশের দোকানগুলোতে ঘুরতেছি, কারণ নিউ মার্কেটের ভিতরে একদম লাইন বেঁধে অনেক সুন্দর সুন্দর পাপোশের কার্পেটের দোকান আছে। তো আম্মু আর আমি সবসময় এই জায়গা থেকে বাসার জন্য কার্পেট কিনতাম, ছোট বড় লম্বা। তো আমার বাসার জন্য একটা মিডিয়াম সাইজের একটু সুন্দর দেখে একটা পাপোশ নিতে মন চাচ্ছে, কিন্তু এখানে ওই একই অবস্থা, যে দোকানেই যাই ওরা জাস্ট এক দাম বলে বসে থাকে, জাস্ট পাঁচটা টাকাও কম রাখবে না। বলছে তিনশো, বলছে চারশো, ওই তিনশো চারশো ওদেরকে একদমই নড়ানো যাবে না। দেখা যায় যে এখানে সব দোকানগুলোই আমি দেখলাম মোটামুটি ফিক্সড প্রাইস করে বসে আছে, জানি না কেন এরকম হয়েছে। তো কি আর করব, দেখতেছি এই দোকান ওই দোকান ঘুরতেছি, দেখি কিছু কমানো যায় কিনা। আর আমার জামাই তো খুব হা হতাশ করতেছে যে তুমি এরকম করতেছো কেন, নিয়ে নাও নিয়ে নাও, ওরা কমাবে না। কিন্তু আমার তো নারী জাতির মন, আমার কি আর মন চায় যে এক দোকানে বললো আর নিয়ে নেই। মনে হয় যে না, দুই দোকানে যাই, কমাতে পারি কি না, যদি না পারি সেটা হলো গিয়ে ভাগ্যের ব্যাপার যে না পারিনি, কিন্তু ট্রাই তো অবশ্যই করব। তো অবশেষে অনেক ঘোরাঘুরির পরে তো সেই মামাদের দামেই আমাকে কিনে নিতে হলো পাপোশটা। তবে সুন্দর হয়েছে, ভালো হয়েছে, এটা হলো গিয়ে মেইন কথা।
তো আমরা একদম ভিতর থেকে ঘোরাঘুরি করে একদম নিউ মার্কেটের এক নম্বর বড় গেট থেকেই বের হচ্ছি। ও তার ওই পাশে দুই নম্বর আর তিন নম্বর গেটও আছে। তো আমরা এক নম্বর গেট থেকেই একদম বাসে সামনেই দেখলাম একটা খালি বাস আছে, তো ওই বাসের ভিতরে উঠে গিয়েছি এবং আমি প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড যা বলার মতো না, অনেক হাঁটাহাঁটি হয়েছে, অনেক ঘোরাঘুরি হয়েছে, তো খুবই টায়ার্ড হয়ে পড়েছি। তো জ্যামের ভিতরে বসে আছি, কি করব, বোরিং লাগতেছে। তো পাশেই একটা ইসের ভিতরে গরু নিয়ে যাচ্ছে, তো দেখতেছি ওদের খাওয়া দাওয়া চলতেছে, মুখ থেকে লালা পড়তেছে। তো আমি জিজ্ঞেস করতেছি তোমরা কি খেয়েছো? হ্যাঁ তোমরা তো মনে হচ্ছে কিছু উল্টাপাল্টা খেয়েছো, এই নিয়ে কথা বলতেছিলাম, মজা করতেছিলাম। তো তারপরে আমরা বাস থেকে নেমে রিক্সা নিলাম, একটা কাজ আছে, মানে আমার স্কিন ডক্টর দেখিয়েছিলাম, ডক্টর কবির চৌধুরী, উনি স্কিনের জন্য খুবই ভালো, তো ওনাকে দেখিয়েছিলাম। তো উনি একটা টেস্ট দিয়েছিল, তো ওই টেস্টের রিপোর্টটা আনতেই যাচ্ছি মেনলি। তো ওখানে গিয়ে একটু বসে থাকতে হলো, তো তাই আমরা দুজনে প্রচণ্ড টায়ার্ড লাগতেছিল, তো তাই একটা কফি নিয়ে নিলাম, দুজনে কফি খেলাম। তারপরে আর কি কফি টফি খেয়ে রিপোর্ট নিয়ে বের হয়ে গেছি। তো বের হয়ে দেখি সামনে একটা ভ্যানের ভিতর অনেক সুন্দর সুন্দর লাইট, আমার না লাইট খুব পছন্দ, তো লাইটগুলো দেখে মনে হচ্ছিল নেব নেব কি নেব না। তো আমার হাজব্যান্ড বলল হ্যাঁ নিয়ে নাও, এমনিতেও তো আমাদের বাসায় লাইট একটা আছে, তো আরও যদি চাও তাহলে নিয়ে নাও যদি ভালো লাগে। তো আমি দেখতেছি, তো মনে হলো যে না এখন নেব না। আর এখানের লাইটিং, ওদের ভ্যানের মানে পাশে আশেপাশে লাইটিংগুলো দেখে এত ভালো লাগছে যে বলার মতো না। কিন্তু তারপর কেন যেন মনে হলো নেব না, তো আমি নেইনি। তো বাসায় এসেছি, বাসায় আসার পরে।
ও এটা হলো কি আর একদিনের একটু ফুটেজ। আমি আর আমার হাজব্যান্ড রাতে বাইকে বের হয়েছিলাম, তো সেই ফুটেজটুকু এটা এখানে অ্যাড করে দিলাম। আমরা ঢাকায় থাকতে প্রায় সময়ই রাতের বেলা আঙ্কেলের বাইক নিয়ে বের হয়ে যেতাম। তো এটা হলো গিয়ে আজকেরটা। তো আজকে বাসায় এসে আবার বের হয়েছি, কারণ আমার সেজো খালামণি পিঠা বানাইছে, তার জামাইকে পিঠা খাওয়াইতে পারে নাই, সে খুব পরিমাণে আফসোস করতেছে। তো আমরাও একটু বের হতাম, বের হওয়ার দরকার ছিল, কারণ আমরা একটু টিকিট কাটার ব্যাপার আছে, আমরা বরিশাল চলে যাব, ব্যাক করব, তো এর জন্য বের হয়েছিলাম। তো চিন্তা করলাম যাওয়ার পথে বাসায় হয়ে যাই আর একটু দেখা করে যাই, কারণ সবাই মিলে এত মন খারাপ করেছে ওই দিন চলে আসার সময়। তো এর জন্য আসলাম, এসে পিঠা নিয়ে নিলাম আর আন্টির সাথেও দেখা করে গেলাম। তো আমি উপরে উঠেছিলাম, তো আমার হাজবেন্ড নিচেই দাঁড়ানো ছিল, বলতেছে না আমি যাব না, কারণ আমি গেলে উপরে আন্টি একদম বসায় খাওয়ায় দাওয়ায় রাতে থেকে যেতে বলবে, তো এই জন্য সে আর উপরে ওঠে নাই। কিন্তু আন্টি তো দৌড়াইতে দৌড়াইতে নামতে নেমে আসছে যে যে বাবা তুমি উপরে আসলা না কেন, এই সেই, মানে তার জামাই বাবাকে ধরে কথা বলতেছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো সব কিছু করার পরে বিদায় ঠিদায় নিয়ে ওই যে পিঠা নিয়ে নিয়েছি। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব হলো গিয়ে বাস কাউন্টারে। তো বাস কাউন্টারে গিয়ে আমাদের রিটার্ন টিকিট করব বরিশালে যাওয়ার। তো এসেছিলাম লঞ্চে, কিন্তু যাবার সময় যাব পদ্মা সেতুর উপর দিয়ে, তো এর জন্য আমরা বাসে যাব। আমাদের বাসা থেকে কল্যাণপুর কাছে, তো কল্যাণপুর কাউন্টার থেকে আমরা মোটামুটি টিকিটটা করে নিয়ে বাসায় চলে এসেছি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। এভাবেই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।